নিজেদের গাছের সবজি আর বাজার থেকে কিনে নিয়ে আসে সবজি রান্না করার মধ্যে অনেক তফাৎ থাকে। গাছের ফ্রেশ সবজি রান্না করার মজাই আলাদা। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি বরবটি রান্না করব, একদম নিজেদের গাছের ফ্রেশ বরবটি। তো আমি প্রথমে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর কিছু আস্ত জিরা দিয়ে ফোড়ন দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর ভালো মতো নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো সামান্য, এত লাল করব না, সামান্য ভেজে এর মধ্যে আমি ফ্রেশ বরবটিগুলো দিয়ে দেব। নিজেদের গাছের বরবটি বলে কথা, মজাই আলাদা রান্নাটার। ফ্রেশ বরবটি। তো আমি একটু নেড়ে চেড়ে নিলাম বরবটিটা। বরবটিটা নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি কিছু আলু কুচি দিয়ে দেব। আলুটা অবশ্য বাজারের, আলুটা তো আর নিজের ক্ষেতের হয়তো না, আলুটা বাজার থেকে কিনা। তো আজকে আমি তো রান্না করতেছি বরবটি দিয়ে আলু ভাজি। তো এর মধ্যে কি আলুর সাথে বরবটিটা ভালো মতো নেড়ে চেড়ে একটু নেব। তারপর আমি এর মধ্যে একটু সামান্য হলুদের গুঁড়া অ্যাড করব। সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সবজিটা একটু হালকা হলুদ দেখতে ভালো লাগে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিছি কয়েকটা কাঁচামরিচ। বাস, কাঁচামরিচ দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর পর রান্নাটা করব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, তরকারির আন্দাজ মতো লবণটা দিতে হয়। এই লবণটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এইরকম কিছুক্ষণ পর পর নেড়ে চেড়েই নেব সবজিটা রান্না হওয়া পর্যন্ত, আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। আর আমি বরবটিটা আগেই দিছি, বরবটিটা মোটামুটি সিদ্ধই হয়ে যায়, এত বেশিক্ষণ সময় লাগে না। সবজিটা যখন হয়ে যায় তখন এর মধ্যে আমি সামান্য কাসুরি মেথি দিয়ে দিই। আমি যে কোনো তরকারিতে একটু কাসুরি মেথি খাই, কারণ এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমি মাংস, সবজি প্রায় রান্নাতে এই কাসুরি মেথিটা আমি ব্যবহার করি। তো আজকে আমার রান্নাটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই বরবটি দিয়ে আলু ভাজি যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন, এই আর কি। এই তো আমার বরবটি রান্না, কথা বলতে বলতে আমার বরবটি রান্না হয়েই গেছে। এই তো আমি একটা বাটিতে সার্ভ করলাম। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো রান্নাটা। আসসালামু আলাইকুম।